ধর্ম না দেখে শুধু ভালোবাসার টানেই মেয়ে ভালোবেসেছিল এক যুবককে। প্রেমিক ছিলেন ভিন ধর্মের, সেই কারণে পরিবারের মত ছিল না এই সম্পর্কে। পরিবারের অমতে প্রেমিককে বিয়ে করেছিল নদিয়ার কৃষ্ণগঞ্জের প্রথম বর্ষের ছাত্রী, আর তার শাস্তি পেতে হলো তাকে। মেয়ের সিদ্ধান্ত মানতে না পেরে শনিবার জীবিত কন্যা শ্রাদ্ধ করল পরিবার। চারিদিকে অবাক প্রতিবেশীরাও। কৃষ্ণগঞ্জের খাটুরা উত্তরপাড়ায় বাড়ি ওই কলেজ ছাত্রীর। পরিবারের অমতে ভিন ধর্মের ছেলের সঙ্গে প্রেম করে বিয়ে করায় তার উপর নেমে আসে শাস্তির খাড়া। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী শনিবার তরুণীর সমস্ত ছবি, জামাকাপড়, বই ও গুরুত্বপূর্ণ নথিপত্র আগুনে পুড়িয়ে ফেলা হয়। রীতিমতো শ্রাদ্ধানুষ্ঠান করে মেয়ের স্মৃতিচিহ্ন মুছে ফেলে পরিবারের ঘোষণা করে মেয়ে তাদের কাছে আজ থেকে মৃত। ভিন ধর্মের যুবককে প্রেম বিয়ের শাস্তি, জীবিত মেয়ের শ্রাদ্ধ পরিবারের। বিতর্ক নদিয়ার পরিবারের এমন কাণ্ড দেখে হা প্রতিবেশীরাও। ভিন ধর্মের যুবককে প্রেম বিয়ের শাস্তি, জীবিত মেয়ের শ্রাদ্ধ পরিবারের। বিতর্ক নদিয়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, কলেজ ছাত্রীর বাবা কর্মসূত্রে ইসরায়েলে। মেয়ের এমন সিদ্ধান্তে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। কাকা সোমনাথ বিশ্বাস জানান, আগে ছেলেটির সঙ্গে বাড়ির মেয়ে পালিয়ে গিয়েছিল, তাকে একবার বাড়িতে ফিরিয়ে আনা হয়, কিন্তু ফের পালিয়ে যায়। তারা শুনেছেন যে ভিন ধর্মের ছেলেটির সঙ্গে গোপনে বিয়েও সেরেছে মেয়ে। এবার তাই আর মেয়েকে ক্ষমা করতে পারবেন না তারা। সোমনাথ বাবু আরও বলেন, পুরোহিত ডেকে ধর্মীয় নিয়ম অনুযায়ী ওর ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করেছি। মেয়ে আমাদের ভালোবাসা, সম্মান কিছুই বোঝেনি। আজ থেকে সে আমাদের মেয়ে নয়। পরিবারের এমন কাণ্ডে প্রতিক্রিয়া দিয়ে দ্বিধা বিভক্ত পড়শিরা। কেউ কেউ ওই পরিবারের পাশে দাঁড়ালেও পছন্দের পাত্রকে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধের এই সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না অনেকেই। সব মিলিয়ে এই ঘটনা সমাজে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। নদিয়া থেকে bureau report, H R news twenty four.
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
আজকে কিসের শ্রাদ্ধ হচ্ছে এটা?
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়।
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত আজকে,
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।
বিশ্বাস।
আপনি কি হয় ওর?
কাকি হই।
শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কারণ ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে আসি নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মারিনি, সেই জন্যই ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তা আপনারা মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনো মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম,
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে। ফিরে ফিরে না আসার জন্য তো আমরা শ্রাদ্ধটা করছি, আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আপনার নাম?
আমার নাম টুম্পা বিশ্বাস। হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়, সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা, এই পরিণয়টা করা আমাদের, যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।